Prapan Academy presents.
আজকের এই বাংলাদেশ দীর্ঘ সংগ্রাম, লাঞ্ছনা, বঞ্চনা ও আত্মাহুতি দিয়ে এই অবস্থানে পৌঁছেছে।
আজকের বাংলার প্রবীণ এবং নতুন প্রজন্মরাই দেখেছে জুলাইয়ের বিপ্লব।
দু হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলন নিয়ে বাংলাদেশে সংগঠিত হয় ছাত্র জনতার আন্দোলন ও গণ অভ্যুত্থান।
Prapan Academy presents. Prapan Academy presents.
July বিপ্লবে তৎকালীন সরকার আন্দোলনরত শিক্ষার্থীদের উপর সহিংস দমন, পীড়ন এবং গুলিবর্ষণ করে।
এতে প্রথম শহীদ হন রংপুরের শহীদ আবু সায়েদ, পরবর্তীতে মুগ্ধ এবং আরও অনেকেই।
আমার চোখে তুমি দেখো, আমি তো দেখি না। আমার কাঁধে দখল নিয়েও শান্তি হলো না।
Prapan Academy presents.
আমার হাতে তুমি ভাঙ্গো গড়েছিলাম যা, আমার কথাই তুমি বলো কেমনে হলো তা? আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে? শোনো মহাজন, আমি নয় তো একজন। শোনো মহাজন, আমরা অনেকজন। তোমার খেলা দেখি বলে দেখবো কি আজীবন?
Prapon Academy presents.
আমার খেলা শুরু হলে রুখবে না কেউ কখন। অনেক হলো বানর নাচন, এবার একটু শান্ত হও। কিসের আবার ভালো মন্দ আমাকেই বুঝতে দাও। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে?
জুলাই চব্বিশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আজকে বাংলার জনগণেরা জানতে পারল কোটা সংস্কারের প্রয়োজনীয়তা, বৈষম্য বিরোধ দূর করা
এবং সেই সাথে অন্যের মত প্রকাশের স্বাধীনতা দেয়া। জুলাই আন্দোলনের সফলতায় যারা আত্মাহুতি দিয়েছেন সকল শহীদদের প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি।
ও সেই সাথে আত্মার শান্তি কামনা করছি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
Prapon Academy presents.
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
Prapon Academy presents.
অতীতের দীর্ঘ সংগ্রাম, ত্যাগ তিতিক্ষার পর স্বাধীন বাংলাদেশ। আবার জুলাই চব্বিশের আন্দোলনের ত্যাগের ফসল আজকের এই নতুন বাংলাদেশ।
এই দেশের সকল সম্প্রদায় সম্মিলিতভাবে সম্প্রীতির বন্ধনে এই দেশকে নিয়ে যাবে আগামী নতুন প্রজন্মের কাছে।
এই আমাদের দেশ সোনার Bangladesh,
Prapon Academy presents.
Bangla মায়ের কোটি কোটি সন্তান, বৌদ্ধ খ্রিস্টান হিন্দু মুসলমান,
বাংলা মায়ের কোটি কোটি সন্তান, বৌদ্ধ খ্রিস্টান হিন্দু মুসলমান,
সবাই মিলে একই সাথে গড়ব সোনার এই দেশ, এই দেশ, এই দেশ। এই আমাদের দেশ সোনার বাংলাদেশ, এই আমাদের দেশ।
আমাদের এ দেশ
প্রাণের দেশ,
আমাদের এ দেশ
গানের দেশ,
Prapon Academy presents.
আমাদের এ দেশ
সকল জনগণের একটি পরিবারের দেশ।
আঁরা দেশান সাগর মাইঞ্জর সাগর রজ্জায় ভরা, আঁরা দেশান হিরে মানিক সোনায় রূপায় ভরা।
এমন প্রাণের দেশ কোথাও খুঁজে পাব না, এমন গানের দেশ ছেড়ে কোথাও যাব না।
আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই বড়া, আমাদের চান সাগর মাঝর সাগর যাই গড়া। আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই বড়া, আমাদের চান সাগর মাঝর সাগর যাই গড়া। আমাদের চান হিরে মাদে সোনাই রূপই ভরা।
Prapon Academy presents.
আমাদের চান হিরে মানে সোনাই রূপই ভরা।
এমন প্রাণের দেশ কোথাও খুঁজে পাবো না, এমন গানের দেশ ছেড়ে কোথাও যাব না। এমন প্রাণের দেশ কোথাও খুঁজে পাবো না, এমন গানের দেশ ছেড়ে কোথাও যাব না। এই মাটিতেই বাঁচা আমার, এই মাটিতেই মরা, আমার এ দেশ হীরামানি সোনার রূপায় মোড়া। আমার এ দেশ সাগর পাহাড় নদী জলে গড়া, সবুজ শ্যামল রূপের বাহার ফুলে ফলে ভরা।
Prapon Academy presents.
আমার এ দেশ হীরামানি সোনার রূপায় মোড়া। আমার এ দেশ হীরামানি সোনার রূপায় মোড়া।
এই দেশ মেলা রঙের দেশ,
উৎসবের বাংলাদেশে আমরা আছি বেশ।
ধর্ম যার যার, উৎসব সবার।
সবাই একসঙ্গে আনন্দে ভাগাভাগি করে নিব এই উৎসবগুলোকে।
পাখির কলতানে সকাল হাসে, ফুলের গন্ধে আকুলে মন যে ভাসে। কে কোন নেশায় মেতেছে প্রাণ, মন লেগেছে উৎসবের টান। এই দেশ নানা রঙের দেশ, উৎসবের বাংলাদেশে আমরা আছি বেশ।
Prapon Academy presents.
এই দেশ নানা রঙের দেশ, উৎসবের বাংলাদেশে আনন্দের নাই শেষ। ধর্ম যার যার উৎসব সবার, ঈদ পূজা বড়দিনে খুশি সবার। এই দেশ নানা রঙের দেশ, উৎসবের বাংলাদেশে আমরা আছি বেশ।
আজ আমরা সবাই এক হয়েছি। যত বাধা বিপত্তি আসুক, আমরা সবাই মিলে জয় করব এই প্রতিবন্ধকতা।
যত বাধা বিপত্তি আসুক, আমরা সবাই মিলে জয় করব এই প্রতিবন্ধকতা।
বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার Bangladesh.
Prapon Academy presents.
তাকিনা ধিন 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 ধা, প্রাণপণে লড়ে যা, জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যা। তাকিনা ধিন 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 ধা, প্রাণপণে লড়ে যা, জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যা। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে।